নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো আজকে সকলে কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে একচল্লিশ হাজার সাবস্ক্রাইবার সকলে কিন্তু পূর্ণ করে দিও। তো বন্ধুরা যে আপডেটটা শেয়ার করবো ফার্স্টেই, গতকালকে তোমরা সকলেই জানো কাতারের সাথে ভারতের ম্যাচ ছিল ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সে, যে ম্যাচটা কিন্তু আমাদের ভারত দুই এক গোলে হেরে গেছে কাতারের কাছে। তো হারেনি বন্ধুরা, এটাও মানে বলতে গেলেও আমি যে ভুল বলছি একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ভারতকে হারানো হয়েছে। কারণ আমাদের ভারত কিন্তু এক শূন্য গোলে ম্যাচটা জিতছিল, যদিও ফার্স্ট হাফে কিন্তু প্রচুর গোল মিস করেছে ভারত, তিন চার গোল অনায়াসেই পেতে পারতো, কিন্তু প্রচুর গোল মিস করেছে। তো ব্যাপারটা হচ্ছে তারপরে ছান্তের গোলে কিন্তু আমাদের ভারত এক শূন্য গোলে লিড নিয়েছিল এবং তারপরে আমাদের ভারতকে বলতে গেলে দিনে দুপুরে ডাকাতি করা হয়েছে এবং আমাদের ভারতকে হারানো হয়েছে। যে বলটা গোল লাইন থেকে পুরোপুরি বেরিয়ে গিয়েছিল সেই বলটাকে ভেতরে ঢুকিয়ে কাতারের প্লেয়ার কিন্তু গোল দিয়ে দেয়, এবং যেটা হচ্ছে অন্ধ রেফারি, অন্ধ লাইন্সম্যান, তিনি কিন্তু গোলভাবে বিবেচনা করেন, সেটা কিন্তু গোল কখনোই ছিল না। তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি বলটা কোন লাইনে আছে, কোথায় লাইনের মধ্যে কি এক বিন্দু আছে, লাইনের পুরোপুরি বাইরে চলে গেছে। তাহলে এইসব রেফারিদের দিয়ে কি হবে ভাই? আমরা তো আমাদের ভারতীয় রেফারিদেরই গালাগাল করে দিন কাটিয়ে দিই যে ভাই আইএসএলটাকে নষ্ট করে দিল, এ করে দিল, আর এরা তাহলে কি করছে? ফিফা রেফারি, জঘন্য রেফারি, কিভাবে কালকে আমাদের ভারতকে হারালো মানে ভাবা যায় না। কালকে কিন্তু অনায়াসেই ওই মানে আমাদের ভারতের যেহেতু ফার্স্ট যে গোলটা খেলো, তারপরে কিন্তু অনেকটাই ভেঙে পড়েছিল টিমটা মানে মানসিকভাবে, কারণ সেটা কখনোই গোল কিন্তু ছিল না। গুরপ্রীত সিং সান্ধু সবাই কিন্তু লাইন্সম্যানকে চেপে ধরেছিল, কিন্তু লাইন্সম্যান যে অন্ধ সে কি করে দেখতে পাবে যে সেটা গোল লাইন বাইরে চলে গেছিল না গোল লাইনের ভেতরে ছিল, এটাই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই কিন্তু আমাদের ভারতে বড় বড় চশমার ব্র্যান্ড আছে, এখানে এসে তার দেখানো উচিত। লেন্স কার্টেও কিন্তু তাকে ফ্রিতে যদি কোনো চশমা দেয় সেটাও বেটার হওয়া উচিত। মানে জঘন্য লাগছে কালকের ম্যাচটা, অত অনেকটাই ভালো খেলেছিল আমাদের ভারত লাস্ট কয়েকটা ম্যাচের তুলনায়, কিন্তু কিছু করার নেই, এই রকম রেফারি হলে তো ম্যাচ হারতেই হবে, এটা তো অবশ্যই কথা। তো তোমাদের কেমন লেগেছে কালকের ম্যাচটা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে হোসে মলিনাকে নিয়ে তোমরা অনেকেই পোস্টও করছো যে দাদা হোসে মলিনা কী ধরনের কোচ না কোচ একটু আলোচনা করো, কারণ অনেকেই তোমরা যখন মানে এটিকের খেলা দেখোনি দু হাজার ষোলো সালে, তাদের জন্যই মেনলি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো ব্যাপারটা হচ্ছে দেখো, হোসে মলিনা কিন্তু এক বছরের চুক্তিতে তিনি কিন্তু যোগ দিয়েছেন মোহনবাগানে, এবং জোসে মলিনার তোমরা যদি প্রোফাইল দেখো তাহলে কিন্তু তিনি স্পেনের স্পোর্টিং ডিরেক্টর ছিলেন ন্যাশনাল টিমের, তোমাদেরকে এর আগে আমি শেয়ার করেছি। আর জোসে মলিনার তোমরা যদি পারফরমেন্স যারা দেখেছো দু হাজার ষোলো সালে, মানে তার একটা ম্যাচ রিডিং বলো, গেম রিডিং বলো, সেগুলো কিন্তু দারুণ। এবং তিনি একটু ডিফেন্সিভ মাইন্ডেরও কোচ আছেন, মানে হাবাসের মতো অনেকটা, যেটা দু হাজার ষোলোতে আর কি দেখা গিয়েছিল যে গাছ বাঁচিয়ে ফল খাও, মানে নিজের দুর্গ সামলে অপরের দুর্গে গিয়ে অ্যাটাক করো, এইটা কিন্তু তার একটা মূলমন্ত্র রয়েছে। তবে আবার যেমন বর্তমানে হাবাস ডিফেন্সিভ খোলস ছেড়ে বেরিয়ে এসে অ্যাটাকিং লাইনে পুরোপুরি চলে গিয়েছিলেন, সেই রকম যদি হয়ে থাকে তাহলে মোলিনার সব কিছু কিন্তু পাল্টেছে। তবে দু হাজার ষোলোর নিরিখে তিনি একটু ডিফেন্সিভ মাইন্ডের কোচ, সেইটা কার্যত তোমরা বলতেই পারো। এছাড়া জোসে মোলিনা তিনি মোহনবাগানে সই করার পর মোহনবাগানের উদ্দেশ্যে কিছু বড় বার্তা দিয়েছেন, সেইটা তোমাদেরকে জানাই। তো মোলিনা জানিয়েছেন যে আমি মোহনবাগানের মতো ঐতিহ্যশালী ক্লাবের অংশ হতে পেরে সম্মানিত। আমি ক্লাব ও সমর্থকদের নতুন সাফল্য এনে দেওয়ার ব্যাপারে আশাবাদী। সেই সঙ্গে আমি ডক্টর গোয়েঙ্কাকে ধন্যবাদ জানাতে চাই আমাকে মোহনবাগানের হেড কোচের দায়িত্ব দেওয়ার জন্য। এটা কিন্তু হোসে মোলিনা তিনি কিন্তু জানিয়েছেন। তো এবার ব্যাপার হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা তাহলে কি হাবাস কোথায় গেল, হাবাস কি টিডি হিসাবে থাকবে? তো দেখো বন্ধুরা, অ্যাজ অফ নাও যা আপডেট রয়েছে, হাবাস কিন্তু মোহনবাগানের সাথে কন্টিনিউ করছেন না, তিনি টিডি পদেও কিন্তু থাকছেন না, মোহনবাগান থেকে পুরোপুরি কিন্তু তার বিদায় হয়ে গেছে, এই রকমই কিন্তু খবর রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে বয়সটা ছেষট্টি বছর বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে আমাদের ভারতে এত মানে গরম, আর তার যেহেতু অসুস্থ তিনি তিনি পুরোপুরি সুস্থ নয়, সেই কারণে কিন্তু তাকে নিয়ে ম্যানেজমেন্ট খুব একটা রিস্ক নিল না এবং তার পরিবারও চাইছিলেন না যে তিনি ভারতে মানে এতদিন একটা কোচ হিসাবে কন্টিনিউ করুন। তবে টিডি হিসাবেও তিনি কিন্তু থাকছেন না, এইরকমই খবর কিন্তু রয়েছে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের প্লেয়ার সাউল ক্রেসপোকে নিয়ে। তো সাউল ক্রেসপোর সাথে ইস্ট বেঙ্গল যে চুক্তি বাড়াতে চলেছে, অনেক আগেই তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম, অনেক আগেই। তো বর্তমানে কিন্তু সেই ডিলের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তো দু হাজার ছাব্বিশ অবধি সাউল ক্রেসপো তিনি লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে খেলতে চলেছেন, তিনি কিন্তু ইস্টবেঙ্গলেই থাকছেন। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে উইলমার জর্ডন গিলকে নিয়ে। তো উইলমার জর্ডন গিল, যিনি তেত্রিশ বছর বয়সী Colombian centre forward, market value এক দশমিক আট কোটি টাকা। তো তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে ছিলেন এবং বর্তমানে পাঞ্জাব এফসি থেকে তাকে চেন্নাইন এফসি কিন্তু তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো দু হাজার পঁচিশ অবধি মানে এক বছরের চুক্তিতে তিনি কিন্তু চেন্নাইন এফসিতে সাইন করেছেন এবং অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।